নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Raktabeej two এর announcement treaser নিয়ে। তো টিজারটা কেমন হয়েছে যদি আমাকে এক কথায় বলতে বলা হয় তো আমি বলবো, দেখুন টিজারটা সত্যি বলছি, উইন্ডোজ প্রোডাকশান হাউস তারা যে দিন দিন কোন জায়গায় তাদের জায়গা মানে জায়গাটাকে নিয়ে যাচ্ছে সেটা আপনারা রক্তবীজের announcement টিজারটা দেখুন বুঝতে পেরে যাবেন। ভাই কি করেছে এখানে আবির চ্যাটার্জিকে কিভাবে তৈরি মানে প্রেজেন্ট করেছে একটুখানি দেখুন, আর কিছু বলবো না। এবং অঙ্কুশ, এই ছবির ভিলেন অঙ্কুশ, তার কেরিয়ার সেরা পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পেতে চলেছি Raktabeej টুতে। তাকে দেখায়নি কিন্তু তার কয়েকটা ভয়েস দিয়েছে, এই ভয়েস এই মনোলগই না জাস্ট পাগল করে দিয়েছে মানুষকে, জাস্ট পাগল করে দিয়েছে এবং বুঝিয়ে দিচ্ছে যে অঙ্কুশের ক্যারেক্টারটা কতটা খতরনাক হতে চলেছে, খতরনাক। এবং আবির চ্যাটার্জি ভার্সেস অঙ্কুশ হাজরা, এই যে একটা ট্যাসেল আমরা পাবো সেটা জাস্ট জমে যাবে। এবং পাশাপাশি ভিক্টর বন্দ্যোপাধ্যায়, তারপর অনুসূয়া দেবী, তারপর ধরুন কৌশানী, তারপরে মিমি, ভাই আর কাকে চাই ছবির মধ্যে, আর কাকে চাই? এবং ওইভাবে ওই যে যেভাবে বডি ট্রান্সফরমেশন করেছে আবির চ্যাটার্জিকে দেখতে এমনি ঘ্যামা, তাকে পুলিশের চরিত্রে এমনি ব্যাপক লাগে, যেমন হাইট যেমন ফিগার তেমন দেখতে। এবং এখানে অ্যাকশনগুলো যদি যেভাবে করছেন সেই অ্যাকশনগুলো ব্যাপক। এবং ওই লাস্টে যখন ওই আসছে Raktabeej two this পুজো, ওইখানে যে পুরনো যে রক্তবীজের যে একটা টোন আছে না, একটা বিজিএমের যে টোনটা, ওটা জাস্ট ব্যাপক ছিল, টেরিফিক টেরিফিক। এবং সত্যি কথা বলছি, announcement treaser দেখে আমি ভেবেছিলাম যে ভালো লাগবে, কিন্তু অতটাও ভাবিনি যে এত কিছু ভালো করবে। দেখুন অঙ্কুশকে দেখায়নি, অঙ্কুশকে দেখার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, বাট অঙ্কুশকে দেখায়নি। বাট অঙ্কুশের ওই ভয়েস, অঙ্কুশকে ওইভাবে লুকিয়ে রাখাটা, সেটাই আরও বেশি এক্সাইটমেন্ট করে জাগাচ্ছে আমাদেরকে। ভাই অঙ্কুশের লুক কী হতে চলেছে, অঙ্কুশ কী হতে চলেছে, মানে একটা আলাদা রকমই অঙ্কুশকে নিয়ে একটা হাইপ কিন্তু তৈরি হয়ে গেছে। এবং পাশাপাশি যারা যারা রয়েছে ভাই কাঁপিয়ে দেবে, পুরো কাঁপিয়ে দেবে। এবং এটা পুরো হার্ড করে একটা কমার্শিয়াল সিনেমা হতে চলেছে। এবং আমরা দেখেছি বহুরূপী কী করেছিল পুজোতে এসে, তো রক্তবীজে এমনিতেই একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, বুঝতে পারছেন। তো এই ছবিটা ভাই কাঁপাবে পুজো, কিচ্ছু করার নেই, উপায় নেই, ছবিটা পুজোতে কাঁপাতে চলেছে এটুকু শিওর। এবং যতই বড় বড় সিনেমা আসুক না কেন, সেই সিনেমার মেন কম্পিটিটার হতে চলেছে কিন্তু Raktabeej two.
Raktabeej two সত্যি বলছি আমার ব্যাপক লেগেছে টিজারটা, ব্যাপক লেগেছে, জাস্ট আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি টিজারটাকে সকাল দশটার সময় এসেছিলো, দশটার সময়তেই দেখেছিলাম আজকে, বাট আমার কাছে সেইভাবে আর সময় ছিল না সিনেমার টিজার সম্পর্কে কোনো কিছু কথা বলার। আমি সময় পাইনি, রাত্রে বাড়ি এসেছি এবং রাত্রে ভিডিওটা বানাচ্ছি। হয়তো আমি যেদিন ছাড়বো সেদিন তো পরের দিন সকাল ছটা বা সাতটার সময় তো আমি ছাড়বো, তখন হয়তো আপনারা পাচ্ছেন, বাট আমি কিন্তু আগের দিনই কিন্তু টিজারটা দেখেছিলাম। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।